হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বাংলাদেশে আপনাদের বহুল প্রতীক্ষার পর আপনাদের কিন্তু সেনাবাহিনীতে কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেটা আজকে আপনাদের পুরো বিস্তারিত আলোচনা করব যে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আপনাদের পুরুষ প্রার্থী কত বয়সের মধ্যে আবেদন করতে পারবেন, কি শারীরিক যোগ্যতা প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সকল কিছু বিস্তারিত থাকবে ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে কিন্তু আপনাদের দেখুন যে তারিখ 21শে ডিসেম্বর 2024 তারিখ থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনারা যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমার যেখান থেকে আমার উপরে নিচে যেখান ভিডিও ডিসক্রিপশনে অথবা আমার ফেসবুক পেজে যেখানে গিয়ে আপনারা আমার নাম্বারটি কালেক্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদের ডকুমেন্ট সহ আপনাদের আবেদন করে দিব। তো এই SMS অনলাইনে আবেদন আপনাদের 21শে ডিসেম্বর 2024 তারিখে এবং শেষ হবে 31শে জানুয়ারি। তো খুব সীমিত সময় আপনাদের, সীমিত সময় না, আপনারা এক মাসের মতো একটা, এক মাসের বেশি মেয়াদ পেয়ে যাচ্ছেন। তো অনেকদিন একটা ডেট আপনারা পেয়ে যাচ্ছেন আবেদনের জন্য। তো এখানে 2025 সালে নির্ধারিত সেনা, নৌ এবং মহিলা ভর্তি, এখানে আপনারা ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এবং সকল জেলা থেকে দেখুন আবেদন করতে পারবেন। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রার্থীর সমস্যা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেড, টিটি এবং বিএনসিসি এর সকল সদস্য, এসসি, মানে আপনারা সবাই কিন্তু এখানে দেখুন যে বাংলাদেশের সাধারণ থেকে শর্ত সাপেক্ষে জিডি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে বিএনসিসির যারা সদস্য আছেন, সেনা সদস্যদের সন্তান, তারপরে টিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত যারা পৃথকভাবে আবেদন করতে পারবেন। তারপরে হলো SMS এ অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের অনৈক্য করলে 300 টাকা এবং ভর্তি ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা, অর্থাৎ আপনাদের আবেদনের জন্য মোট 300 টাকা লাগবে। তো এখানে ভর্তি ফি বাবদ 200 টাকা এবং রেজিস্ট্রেশন ফি 100 টাকা আপনাদের কেটে নিয়ে যাবে। তো এখানে যোগ্যতা দেখুন, সাধারণ ট্রেডের জিডির যোগ্যতা হলো পুরুষ মহিলা। এখানে দেখুন যে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর এর কম এবং 20 বছরের বেশি হবে না, অর্থাৎ আপনার 17 থেকে 20 বছর হলেই আপনি কিন্তু প্রথমে সাধারণ ট্রেড এখানে মহিলা পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারা কিন্তু 17 থেকে 20 বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, অর্থাৎ যে কোনো আপনারা যারা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আবেদন করছেন, লেখাপড়া করছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। পরীক্ষার ন্যূনতম জিপিএ 3.3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি অর্থ পুরুষ ও মহিলা। তো এখানে হলো বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না, অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তারা 17 বছর থেকে 21 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে 1 বছর শিথিলযোগ্য 17 বছর 22, অর্থাৎ আপনারা যারা ড্রাইভিং শিখছেন, ড্রাইভিংয়ে তাদের সার্টিফিকেট আছে, তারা কিন্তু আপনারা 17 থেকে 22 বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু তাদের জন্য একটা ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটি আপনাদের প্রয়োজন পড়বে, দেখুন এখানে কিন্তু এসএসসি ভোকেশনাল কারিগরি ন্যূনতম 3 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি মাদ্রাসায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনার শিক্ষা বোর্ড প্রতিষ্ঠান হতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হলো এখানে আপনাদের এটা কিন্তু আপনাদের টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে। এবার উভয় ট্রেডের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা শারীরিক যোগ্যতা প্রয়োজন, সেটি এখানে দেওয়া আছে। দেখুন উচ্চতা এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে 5 ফুট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনারা 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, তারপরে হলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট। তো এটা আপনাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী শুধু কোঠার ক্ষেত্রে তারা 5 ফুট হলে আবেদন করতে পারবেন। ওজন এখানে হলো 49 কেজি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি হলে আবেদন করতে পারবেন। তো বুকের মাপ এখানে কিন্তু 49.90, তো যেহেতু এখানে প্রায় 50 কেজি হলে আপনি আবেদন করতে পারবেন। বুকের মাপ এখানে 30 থাকতে হবে, সম্প্রসারিত হলো 32। তারপরে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং স্ফীততে 30 ইঞ্চি। তো এই হলো আপনাদের হলো বুকের মাপ, যে শারীরিক যে যোগ্যতা প্রয়োজন সেটি। এরপরও স্বাস্থ্য পরীক্ষা আপনাকে যোগ্য হতে হবে, সাঁতার অবশ্যই জানতে হবে। তো যারা আপনারা সাঁতার জানে না তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। ন্যূনতম 50 মিটার আপনাকে সাঁতার জানতে হবে, কারণ আপনাদের সেনাবাহিনী ট্রেনিংয়ের সময় আপনাদের কিন্তু সাঁতারের কিন্তু অনেক ইভেন্ট থাকবে। তো অবশ্যই যারা সাঁতার জানেন না তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত অবশ্যই থাকতে হবে। তারপর হলো ভর্তির নিয়ম লিখিত কাগজপত্র। তো এখানে কিন্তু অনেকগুলো কাগজপত্র দেওয়া আছে। দেখুন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। তো এখানে কিন্তু দেওয়া আছে যে আপনার মূল সনদ নিতে হবে। যদি একান্ত আপনার মূল সনদ না থাকে সেক্ষেত্রে আপনার যে মূল সনদ তার সত্যায়িত ফটোকপি এগুলো সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি। তবে পরবর্তীতে আপনার যদি চাকরি হয়ে যায় তখন কিন্তু আপনাকে মূল যে কপিগুলো সেগুলো জমা দিতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানার জন্ম সনদ এবং মূল প্রশংসাপত্র এসএসসির, অর্থাৎ এসএসসি পাশ করছেন সেই স্কুল, যে স্কুল থেকে আপনি পাশ করছেন সেখান থেকে একটা টেস্টিমোনিয়াল আপনার পরীক্ষা শেষে প্রশংসাপত্র দেওয়া হয় সেটা আপনি নিয়ে আসবেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডে কোর্সের যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি, অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের কিন্তু টেকনিক্যাল ট্রেডের জন্য আপনাদের যে ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স এর থাকলে এর কপি। আর যারা এই যে টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের কিন্তু আপনাদের টেকনিক্যাল ট্রেডের জন্য আপনাদের যে কোর্স করছেন সেটার কিন্তু আপনাদের কপি যে সনদপত্র সেটি প্রয়োজন পড়বেন। আর যারা আপনারা ড্রাইভিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ড্রাইভিং যে লাইসেন্স সেগুলো নিয়ে যেতে হবে। তারপর হলো অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র এবং চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত, অর্থাৎ আপনার অভিভাবক সম্মতিপত্র নিতে হবে, সেটা কিন্তু চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক এবং চারিত্রিক সনদপত্রের মূল কপি, এখানে কিন্তু আপনাকে চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে।
নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি, পিতা মাতা এবং জাতীয় পাসপোর্ট সাইজের স্মার্ট সত্যায়িত ফটোকপি নিতে হবে। তো এখান থেকে স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি নিতে হবে। তবে এখানে ছবির পটভূমি দেখুন যে আকাশি রঙের এবং পরিধেয় পশু হালকা রং হতে হবে। তো আপনারা সাদা জামা পরে তুলবেন এবং পিছনে থাকবে আকাশি এবং নীল রং। এটা আপনারা যারা ফটোকপির আপনার কম্পিউটারের দোকানে যান তাদেরকে আপনারা বলে দিবেন যে পিছনে আকাশি রং অথবা নীল রং দেবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য আপনার মাঠে কিন্তু সাঁতার পরীক্ষা দেওয়া হবে। তো এই জন্য আপনাদের কিন্তু নির্ধারিত পোশাক নিতে হবে, হাফ প্যান্ট, আপনার স্যান্ডো গেঞ্জি, তো এগুলো নিয়ে যাবেন। লিখিত পরীক্ষার জন্য আপনাদের কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এগুলো আপনারা সাথে নিয়ে যাবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের যে সনদপত্র নিতে হবে আপনাদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন কর্তৃক সেখান থেকে সনদপত্র নিতে হবে। নির্বাচন পদ্ধতি, তো এখানে আপনাদের নির্বাচন মাঠের কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, এরপরে হবে লিখিত পরীক্ষা। প্রথমে স্বাস্থ্য পরীক্ষা হবে, এরপরে শারীরিক মাপ নেওয়া হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎ পরবর্তীতে ভাইবা অনুষ্ঠিত হবে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবার টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনাদের কিছু ব্যবহারিক থাকবে। তো এরপরে হলো নিম্নে আপনার যেগুলো থাকলে আপনারা বিবেচিত হবেন না, সরকারি চাকরি থেকে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার মানে বরখাস্তকৃত, ফৌজদারি মামলা থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তারপর হলো সেনা সিদ্ধান্ত, 37 সপ্তাহ মৌলিক প্রশিক্ষণ, অর্থাৎ আপনাদের 37 সপ্তাহের একটা মৌলিক প্রশিক্ষণ হবে। তারপর টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য সেন্টার সময় অবস্থান, মূল পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের নিম্নবর্তী দেওয়া আছে। তো এখানে আপনাদের দেওয়া আছে যে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করছেন, তো এখানে টিটি আবেদন সেন্টার, তো এখানে যারা আবেদন করবেন পরীক্ষার কেন্দ্র আপনাদের দেওয়া আছে। এখানে কিন্তু সকল কেন্দ্রগুলো আপনি এখানে দেখে নেবেন। এখানে কিন্তু পাশে কিন্তু আপনাদের কোড দেওয়া আছে। তো যোগ্যতা সম্পন্ন কিন্তু এখানে যোগ্যতা এবং ট্রেড কোর্স এগুলো কিন্তু দেওয়া আছে। তার জেলা অনুযায়ী কোড লোক ভর্তি এখানে দেওয়া আছে। তারপরে এখানে একটু দেখে নেবেন। তারপরে এখানে দেখুন যে আপনাদের আবেদনের পদ্ধতি এগুলো কিন্তু এই সাইডে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমি যেটা বলেছি, তো এইখানে কিন্তু আপনাদের জেলার কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, পঞ্চগড় জেলা 1, ঠাকুরগাঁও 2। এই জেলার কোড নাম্বারগুলো আপনারা একটু দেখে নেবেন, কারণ আবেদন করার সময় জেলার কোড নাম্বারগুলো প্রয়োজন পড়ে। তো আপনারা যারা আমার কাছ থেকে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো অবশ্যই যারা নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের প্রসেস এবং প্রস্তুতি নিয়ে ভিডিও চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।